আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের সবাইকে টিচার সুহান ইউটিউব চ্যানেলে। আমি সুহান। তো আজকে আমরা সমাধান করব SSC Physics Chapter 4 কাজ ক্ষমতা ও শক্তি, সেখান থেকে রাজশাহী বোর্ড ২৩ সালের যে প্রশ্নটা আসছে ওইটা। তো দেখো এখানে মূলত আমাদের একটা, আচ্ছা শুরুতে বলে রাখি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। সামনের দিকে এরকম বোর্ড কোশ্চেনের আরও ক্লাস আসবে, আর অলরেডি দেখা গেছে অনেক ক্লাস আছে, তোমার যা যা ক্লাস প্রয়োজন তুমি চ্যানেল ঘুরে দেখতে পারো। আর কোনো ক্লাস যদি না পাও বা তোমার লাগে আমাকে বলিও, আমি ওই ক্লাসটা রেকর্ড করে আপলোড দেওয়ার চেষ্টা করবো। আর যদি চ্যানেলে থাকে তাহলে আমি লিঙ্ক দিয়ে দিব, তুমি আমাকে কমেন্ট করে জানাও। আর কোনো প্রশ্ন নিয়ে সমস্যা থাকলে আমাকে তুমি মেইল করে পাঠাইতে পারো, ওই আমি অবশ্যই মেইলের রিপ্লাই দিব, ঠিক আছে? মেইল হচ্ছে তোমার ডিসক্রিপশন বক্সেও থাকবে, অথবা ইউটিউব চ্যানেলের ব্যানারে দেখবা মেইল দেওয়া আছে, অথবা ইনপুতেও মেইল দেওয়া আছে। ওই মেইলের সমস্যাটা লিখে পাঠাইলে আমি সমাধান করে দিব, ঠিক আছে? আর কমেন্ট বক্সে জানাবা কোনো ক্লাস প্রয়োজন হলে, আর সাবস্ক্রাইব করে রাখবা। সামনে এরকম বোর্ড কোশ্চেনের আরও আসবে, ম্যাথ, কেমিস্ট্রি এবং ইংলিশ নিয়ে অনেক কিছু আসবে, ইংলিশের ট্যাগ কোশ্চেন, ন্যারেশন, ঠিক আছে? তো আজকে আমরা রাজশাহী বোর্ড ২৩ সালটা সমাধান করব। তো এখানে শুরুতে আমরা একটু উদ্দীপকটা বোঝার চেষ্টা করি। দেখো উদ্দীপকে একটা ত্রিভুজ আকৃতির চিত্র দেওয়া আছে। মূলত এটা ত্রিভুজ আকৃতির না, এটা কানেক্ট করার পর ত্রিভুজ আকৃতির হয়ে গেছে। মূলত এখানে কি বলা আছে দেখো, ব্লক এ এর ওজন 100 নিউটন। এই যে একটা ব্লক দেখতে পাচ্ছ এই লাল কালারের, এটা হচ্ছে 100 নিউটন। আর ব্লকটি 100 নিউটন বল দ্বারা 5 মিটার দৈর্ঘ্যের ঢাল বরাবর টানা হয়। তার মানে এই ব্লকটাকে ঢাল বলতে কোনটা বোঝায়? ঢাল বলতে এই যে আর আর পি, এই ঢালু তল যেটা, এটাকে বোঝায়। যে আর আর থেকে আমাদের পি পর্যন্ত ঢালু তল যেটা, এটাকে বোঝায়। এটা হচ্ছে আমাদের ঢাল। এই ঢাল বরাবর কি 100 নিউটন বল দ্বারা টানা হচ্ছে। তার মানে ব্লকের ওজনও হচ্ছে 100 নিউটন ওজন, এটা লক্ষ্য রাখো, ব্লকের ওজনও হচ্ছে 100 নিউটন। আর ব্লকটাকে এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, তীর চিহ্ন, পি বিন্দুর দিকে টানা হচ্ছে, ওইটাও হচ্ছে 100 নিউটন, ঠিক আছে? যে বল দ্বারা টানা হচ্ছে ওই বলটা হচ্ছে 100 নিউটন। আশা করি বুঝছো। আর তুমি একটা জিনিস লক্ষ্য করো, পি বিন্দুর উচ্চতা দেওয়া আছে, এটা হচ্ছে মূলত ভূমি, কিউ আর আরটা হচ্ছে ভূমি। তো কিউ থেকে পি বিন্দুর উচ্চতা, অর্থাৎ ভূমি থেকে পি বিন্দুর উচ্চতা দেওয়া আছে দেখো 3 মিটার। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখো। তাহলে এই বস্তু পি বিন্দুতে বস্তুটাকে টানা হচ্ছে 100 নিউটন দ্বারা, বস্তুর ওজনও 100 নিউটন, আর বস্তু পি বিন্দুতে যে উচ্চতায় আছে উচ্চতা হচ্ছে 3 মিটার, ওকে। আর 5 মিটার দৈর্ঘ্যের ডাল, আর ডালটার দৈর্ঘ্য দেওয়া আছে এই যে 5 মিটার এটা। তো আশা করি বুঝছো উদ্দীপকটা। এবার ঘরতে দেখি, ঘরতে বলছি ডাল বরাবর ব্লক এ কে আর বিন্দু থেকে পি বিন্দুতে সরানো হলে, অর্থাৎ আর বিন্দু এই যে এইটা, এটা থেকে আমাদের এই পি বিন্দুতে আনবে। পি বিন্দুতে আনতে সরানো হলে বল দ্বারা কৃত কাজ এবং পি বিন্দুতে বস্তুটির বিভব শক্তির পার্থক্য কত হবে? সুন্দর একটা প্রশ্ন, সহজ প্রশ্ন। বল দ্বারা কৃত কাজ আর পি বিন্দুতে বস্তুটির বিভব পার্থক্য। তো পি বিন্দুতে আমরা বিভব পার্থক্য বের করব, আর এখান থেকে এখানে আনতে যে কৃত কাজ হবে, অর্থাৎ আর থেকে পিতে ওই কৃত কাজ বের করবো। তো পার্থক্য মানে কি, বিয়োগ করে দিব। ধরো তোমার কৃত কাজ আসলো কত, ধরো 500, আর বিভব শক্তি আসলো ধরো 400, তো কতটুকু পার্থক্য 100 জুল, এরকম। তো আমরা শুরুতে দুইটাই বের করবো, আগে কৃত কাজ বের করবো, তারপর বিয়োগ পার্থক্য। তো আমরা তাহলে লিখি কৃত কাজ ডাব্লিউ সমান সমান আমরা কি জানি এফ এস। আশা করি তোমরা এই সূত্রটা সবাই জানো, এফ এস। তো দেখো এখানে এফ এস বল যেদিকে প্রয়োগ করা হচ্ছে সরণ ওই একই দিকে, এই জন্য এফ এস হয়েছে, কস থিটা হয় নাই। দেখো তুমি বস্তুটাকেও এদিকে বল টানা হচ্ছে, বস্তুর সরণ হচ্ছে এদিকে, যে দেখো তীর চিহ্ন দ্বারা, ঠিক আছে। এই জন্য ডাব্লিউ সমান সমান সরাসরি এফ এস, অর্থাৎ যেদিকে বস্তুকে বল প্রয়োগ করা হচ্ছে ওই দিকেই তোমার বস্তুটার সরণ হচ্ছে। তো সূত্র সিম্পল, ডাব্লিউ সমান সমান এফ এস। এখন ডাব্লিউ সমান সমান কি, তো ডাব্লিউ সমান সমান তো এফ এস। তো এফ কি, এফ হচ্ছে মূলত প্রযুক্ত বল, সেটা কত দেখো 100 নিউটন। এই যে প্রযুক্ত বল 100 নিউটন, ঠিক আছে না, এই যে এটা, এই যে ব্লকটি 100 নিউটন বল দ্বারা টানা হচ্ছে এটা। তারপর হচ্ছে সরণ, সরণ কতটুকু দেখো আর থেকে পি বিন্দুতে কতটুকু সরণ হয়েছে বস্তুর 5 মিটার, সরণ 5 মিটার। তো আমরা এখন মানগুলো জাস্ট বসাই দিব। তোমার এই হচ্ছে কত 100 গুণিত সরণ হচ্ছে কি আমাদের 5 মিটার, তাহলে আমাদের হবে 500। তো এটা কৃত কাজ, তাহলে কি হবে 500 জুল। তার মানে আমরা কৃত কাজ পেলাম। এবার আমরা বিভব শক্তিটা বের করবো। তো বিভব শক্তি বি সমান সমান আমরা জানি কি এমজিএস। তো দেখো এমজিএস, ঠিক আছে, দাঁড়াও, এম কত, এম হচ্ছে বস্তুর ভর। দেখো বস্তুর ভর কিন্তু দেওয়া নাই, তুমি লক্ষ্য রাখো এখানে প্রশ্ন কোথাও বস্তুর ভর দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বস্তুর ওজন। এই যে এটা লক্ষ্য করো, এটা হচ্ছে বস্তুর ওজন। তো ওজন সমান সমান কি দেখো, এ পাশে লক্ষ্য করো, ওজন, ওজন ডাব্লিউ সমান সমান কি এম জি, আর এই ওজনের ভ্যালু দেওয়া আছে তোমার 100 নিউটন। তার মানে আমরা এম জির পরিবর্তে 100 নিউটন লিখতে পারি। তো বি সমান সমান এম জি এস, তো এম জির পরিবর্তে আমরা 100 নিউটন লিখি, ইন্টু এইচ, এইচ হচ্ছে কি উচ্চতা। উচ্চতা আমি এতক্ষণ বুঝালাম তোমাদের উচ্চতা কতটুকু, কিউ থেকে পি এর উচ্চতা কত 3 মিটার। তো 100 থেকে 300 হয়, তো হয়ে গেল। এখন আমরা পার্থক্য বের করবো দুইটা বিয়োগ দিয়ে, বিভব শক্তি আর কৃত কাজের মধ্যে। তো বিভব কাজ ও বিভব শক্তির পার্থক্য কি, বড়টা থেকে ছোটটা বিয়োগ দিব, কাজ থেকে বিভব শক্তি 500 থেকে 300 বিয়োগ দিব, এটা হচ্ছে 300 জুল, এটা হচ্ছে 500 জুল। তো এই দুইটা বিয়োগ দিব, দিলে কত আসবে দেখো 200 জুল। আশা করি বুঝছো। তাহলে আমাদের বলছে পার্থক্য কত হবে, তো 200 জুল, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আমরা বলবো সুতরাং তোমার বস্তুটির বিভব শক্তি ও কৃতকাজ বিভব শক্তির পার্থক্য 200 জুল, এটা হবে অ্যান্সার। আশা করি বুঝছো। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, সামনে এরকম আরো ক্লাস পাবা।
আচ্ছা, আশা করি তোমরা ছোট গটা বুঝছো, বুঝলে এবার বড় গতে আসি। তো তোমাদের এই যে ক্লাসের পিডিএফটা তোমরা ডিসক্রিপশন বক্সে, ক্লাসের পিডিএফের লিঙ্কটা তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ঠিক আছে? ওইখান থেকে পিডিএফটা নিয়ে প্রশ্নটা সমাধান করবে একবার নিজে, আর আমার সাথে একবার অবশ্যই চেষ্টা করবা সমাধান করার, তাহলে আমি কোথায় কি বলি ওগুলা কনফিউশন থাকলে ক্লিয়ার হয়ে যাবে। তারপরেও যদি কোনো সমস্যা থাকে আমাকে সাথে সাথে কমেন্ট করো, আমি তো রিপ্লাই দিয়ে কমেন্টের। আর যদি বেশি সমস্যা থাকে তাহলে আমাকে সমস্যা সম্পর্কে লিখে তুমি ওই যে ইমেল করো, ইমেলটা ডিসক্রিপশন বক্সেও পাবা, আর হচ্ছে কি আমার ইউটিউবের ব্যানারে চেক করলেও পাবা, ওইখানে ইমেল দেওয়া, অথবা ইউটিউবের ইনফোতে ইমেল দিলে আমি অবশ্যই রিপ্লাই করব বেশি কনফিউশন থাকলে, ঠিক আছে? আর অন্য কোনো প্রশ্নের সমস্যা থাকলে আমাকে জানাও, আমি অবশ্যই ইমেল জানালে আমি রিপ্লাই দিব। আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা চ্যানেলকে, সামনে এরকম আরও ক্লাস আসবে, ইংলিশ, কেমিস্ট্রি, ম্যাথ ওগুলার ক্লাসও আসবে আস্তে আস্তে, ঠিক আছে? আমি রেকর্ড করার চেষ্টা করতেছি প্রত্যেক দিন একটা দুইটা করে। ওকে, তো বড় গটা আমরা শুরু করি তাহলে। এখন দেখো বড় গতে বলছে ব্লকটি পি বিন্দু হতে মুক্তভাবে পড়তে থাকলে ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। আচ্ছা, পি বিন্দু থেকে মুক্তভাবে পড়বে, তো তুমি লক্ষ্য করো, ধরলাম এটা হচ্ছে পি বিন্দু আমাদের, আর এটা হচ্ছে কিউ বিন্দু। তলটা আমাদের লাগবে না, তাই তলটা আঁকলাম না। এটা পি বিন্দু, এটা হচ্ছে কিউ বিন্দু ধরে নিলাম। তো পি বিন্দু থেকে পড়বে, ধরো ব্লকটাকে ছেড়ে দেওয়ার পর পি বিন্দু থেকে পড়তে থাকবে, পরে ধরো এইখানে আসবে, এইখানে আসবে, এটাকে আমরা ধরে নিলাম এস। তো এই এস বিন্দুতে ধরো তোমার বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে আমরা ধরে নিলাম। তো এস বিন্দু তো পি থেকে এস তো এটার অতিক্রান্ত দূরত্ব, কিন্তু ভূমি থেকে এস বিন্দুর উচ্চতা কত আমরা জানি, জানি না। পি থেকে এস এর অতিক্রান্ত দূরত্ব কত আমরা জানি, জানি না। পি থেকে কিউ পুরোটা আমরা জানি 3 মিটার, কিন্তু পি থেকে এস কতটুকু আর ভূমি থেকে ভূমি অর্থাৎ কিউ থেকে এস কতটুকু অর্থাৎ উচ্চতা। পি থেকে এস হচ্ছে গিয়ে অতিক্রান্ত দূরত্ব আর ভূমি কিউ থেকে এস হচ্ছে উচ্চতা, উচ্চতা আমরা জানি না। তো আমরা আগে একটা ধরে নিই, তো আমরা ধরে নিই কিউ থেকে এসটাকে আমরা এক্স ধরে নিই। এক্স ধরে নিলে পি থেকে এস কত, দেখো পুরোটুকু হচ্ছে 3, 3 থেকে যদি আমরা কিউ এস বাদ দিই অর্থাৎ এক্স বাদ দিই তাহলে আমরা পি এস পাবো। দেখো আমাদের পুরো উচ্চতাটা কত 3 মিটার, এখান থেকে যদি আমরা বাদ দিই এই যে এক্সটুকু অর্থাৎ এতটুকু, এই যে এতটুকু বাদ দিই তাহলে আমাদের আর কতটুকু থাকবে, যে এতটুকু থাকবে। আমি এখানে আরেকটা কালার নিই, ধরো আমরা 3 মিটার পুরোটুকু, পুরোটা কিন্তু 3, তো এখান থেকে যদি আমরা এক্স বাদ দিই তাহলে আমাদের আর কোনটুকু থাকবে, যে কালো অংশ। কালো অংশ বলতে কি বোঝায়, কালো অংশ বলতে কি বোঝায় পিএস, পিএস মানে কি অতিক্রান্ত দূরত্ব, ঠিক আছে? তাহলে আমাদের এইখান থেকে এই পর্যন্ত কত কালোটুকু 3 মাইনাস এক্স। আশা করি এটা বুঝছো। বুঝলে এবার তুমি পরেরটাতে আসো। দেখো বলছে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। দেখো বিভব শক্তি বি সমান সমান আমরা গতিশক্তির কি 1/3। আবার বলি দেখো বিভব শক্তি গতিশক্তির 1/3। আবার দেখো বিভব শক্তি আমাদের এই যে গতিশক্তির 1/3। আশা করি এই সমীকরণটা তোমরা বুঝছো। তো এখন আমরা জাস্ট এই সমীকরণটা দিয়ে শুরু করব। তো প্রশ্নটার দিকে আরেকবার দেখো, বলছে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে। তো আমরা বলি বি সমান সমান 1/3, অর্থাৎ বিভব শক্তি গতিশক্তির 1/3। সমীকরণটা আশা করি বুঝছো। বুঝলে? এখন বলছো কত উচ্চতায়, কত উচ্চতায় বলতে দেখো আমরা যে ধরে নিলাম এস বিন্দুতে, তো এস বিন্দুর উচ্চতাটুকু কতটুকু ভূমি থেকে এক্স, মূলত আমাদের এখান থেকে এক্সটা বের করতে হবে, ঠিক আছে? আমাদের এখান থেকে এক্সটাই বের করতে হবে, অর্থাৎ কিউ থেকে এস এর উচ্চতা কতটুকু এক্স, ওইটা বের করতে হবে। তো প্রশ্ন মতে বি সমান সমান 1/3 টি, তো বি সমান সমান কি? বি সমান সমান হচ্ছে mgh, আর বিটা আগে বুঝো, ওইখানে পর আসতেছি mgh। তো এইচ তো হচ্ছে উচ্চতা, তো এই ক্ষেত্রে উচ্চতা কোনটা? এই ক্ষেত্রে উচ্চতা হচ্ছে এক্স, এক্ষেত্রে আর এইচ না, আগের যে এইচ ছিল 3 মিটার ওইটা না, ঠিক আছে? এক্ষেত্রে এইচটা হচ্ছে কি এক্স, আমরা এক্স ধরছিলাম। ওকে, mgx 1/3 1/3 যেভাবে সেভাবে। গতিশক্তি টি সমান সমান আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার, আশা করি এই সূত্রটা সবার জানা আছে, হাফ এম ভি স্কোয়ার। ওকে, তো সবগুলা লিখলাম, সিম্পল, আর কিছু নেই। তো এখন তুমি লক্ষ্য করো mgx, এখান থেকে এম, এখান থেকে এম কাটা যায়, এখানে থাকে gx, আর এখানে থাকে আমাদের নিচে, এখানে উপর 1 থাকে, নিচে 3, তিনের সাথে দুই গুণ দিল 6 ভি স্কোয়ার। তো তুমি এবার দেখো আমরা 6টাকে এই পাশে নিয়ে আসি, 6gx, আর এই পাশে সিম্পলি থাকে ভি স্কোয়ার, ঠিক আছে? ওকে, তো এখন দেখো পরবর্তীতে 6gx যেভাবে আছে সেভাবে রাখলাম। ভি স্কোয়ার সমান সমান কি, তুমি লক্ষ্য করো একটু, আমাদের ভি স্কোয়ার সমান সমান আমরা কি জানি, আমাদের ভি স্কোয়ার সমান সমান আমরা জানি you square plus 2gh না, কারণ এইচ বলতে এই উচ্চতা বোঝায়, আমরা এটাকে এইচ প্রাইম ধরি, এখন যেহেতু নতুন আসবে। তো এইচ প্রাইম বলতে কোনটা বোঝায়? বস্তুটার অতিক্রান্ত দূরত্ব। একটু এতক্ষণ আমি এই জন্য এটা বোঝালাম। অতিক্রান্ত দূরত্ব কোনটা? ভূমি কিউ থেকে এসটাকে কি বোঝায়? উচ্চতা এক্স। আর অতিক্রান্ত দূরত্ব বলতে বোঝায় পি থেকে যখন বস্তুটাকে ছেড়ে দিছে, বস্তুটা যে অতিক্রম করছে, যে পি থেকে এস, এইটুকুকে বোঝায় অতিক্রান্ত দূরত্ব। এই এইচ প্রাইমটা হচ্ছে গিয়ে অতিক্রান্ত দূরত্ব। দাঁড়াও, এইচ প্রাইম হচ্ছে গিয়ে আমাদের কি অতিক্রান্ত দূরত্ব।
অতিক্রান্ত দূরত্ব। আর এই অতিক্রান্ত দূরত্বটা কি? অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পি থেকে এস, ঠিক আছে? আর পি থেকে এসটাকে আমরা কি ধরছিলাম তোমার? পি থেকে এসটাকে আমরা ধরছিলাম 3 - x। 3 - x আমি প্রথমে অনেকক্ষণ বুঝাইছিলাম, ঠিক আছে? আশা করি বুঝছো। তার মানে আমাদের এই যে এইচ প্রাইম, এইচ প্রাইমটা কি? এইচ প্রাইমটা হচ্ছে গিয়ে 3 - x। দেখো you square তো বস্তুটা স্থির ছিল তাই 0 হবে, তো স্কোয়ার লাগবে না, 2g। H prime মানে কি? এইচ প্রাইম মানে হচ্ছে আমাদের এই যে 3 - x, 3 - x। তো দেখো বি স্কোয়ার সমান সমান আমরা কি লিখতে পারি? 2g into 3 - x। তাহলে বি স্কোয়ার আমরা কি লিখতে পারি? 2g into 3 - x, 2g into 3 - x। তো এখন তুমি লক্ষ্য করো জি জি কাটা, 2 দিয়ে এই পাশে ভাগ করলে হবে 3x, আর এই পাশে থাকে কত? শুধু 3 - x, কারণ 2 দ্বারা ভাগ করলাম দুইটাকে। তো ভাগ করার পর দেখো এই পাশে আসে 4x আর এই পাশে শুধু থেকে যায় 3। তো আমি শুরুতে বললাম আমাদের বের করতে হবে কি x, তো এক্সটা চলে আসছে। সুতরাং x সমান সমান আমাদের হবে কি 3 ভাগ 4। তো দেখো 3কে যদি আমরা 4 দ্বারা ভাগ দিই তাহলে হবে 0.75 মিটার। তাহলে দেখো বলছে কত উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে, তার মানে ভূমি থেকে এই যে এই বিন্দুর উচ্চতা কতটুকু? 0.75 মিটার, 0.75 মিটার। তার মানে ভূমি থেকে 0.75 মিটার এই যে এই উচ্চতাটাতে তোমার বিভব শক্তি গতিশক্তির এই যে বিভব শক্তি গতিশক্তির 1/3 হবে, ঠিক আছে? আশা করি বুঝছো। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা, আর পরবর্তীতে কোন ক্লাস প্রয়োজন আমাকে জানাও, আমি অবশ্যই ওই ক্লাস রেকর্ড করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ক্লাসে। আর এই ক্লাসের স্লাইডের পিডিএফ এর লিঙ্কটা তুমি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। ধন্যবাদ সবাইকে।